এবার সমালোচকদের কড়া জবাব দিয়েছেন সাকিব আল হাসান। হ্যাঁ, গত ম্যাচের পরেও যারা সাকিবকে নিয়ে সমালোচনা করছিলেন, গালি দিচ্ছিলেন, এমনকি সাকিবকে বাদ দেওয়ার জন্য আন্দোলন শুরু করেছিলেন, সাকিব তাদের জবাবটা কড়াভাবেই দিলেন। হ্যাঁ, জবাবটা মুখে নয়, তিনি জবাব দিয়েছেন ব্যাটে। সাকিব বরাবরই মাঠেই সমালোচকদের জবাব দিতে পছন্দ করেন। আপনি সাকিবকে যতই গালি দেন না কেন, যতই তাকে নিয়ে সমালোচনা করেন না কেন, হালের বড় গরুটা কিন্তু সাকিবই। একজন কৃষকের হালে সবচেয়ে বড় গরুটা দেখে যেমন কৃষকের চোখ জুড়িয়ে যায়, আবার সেই গরুটার জন্যই কিন্তু হালের মান কয়েক গুণ উন্নত হয়। আমাদের সাকিব আল হাসান হচ্ছেন বাংলাদেশ ক্রিকেট দলের সবচেয়ে বড় বাঘ। তাকে ডিফাইন করতে শুধুমাত্র তার সাকিব নামটাই যথেষ্ট। নেদারল্যান্ডসের বিপক্ষে সাকিবের ব্যাটিং দেখে সত্যিই অবাক হয়েছি। এত বেশি সাবলীল ব্যাটিং করেছেন তিনি, যা চোখে লেগে থাকার মতো। নেদারল্যান্ডসের বিপক্ষে সাকিব করেছেন 46 বলে 64 রান, জিতেছেন ম্যান অব the ম্যাচের পুরস্কার। আর তার থেকে বড় বিষয় হলো সাকিব তার সমস্যাগুলো কাটিয়ে উঠতে পেরেছেন। গত কয়েক ম্যাচে দেখা যাচ্ছিল তিনি অফসাইডে কাট শটগুলো ঠিকমতো খেলতে পারছিলেন না। আজ বেশ স্বাচ্ছন্দ্যে কাট শটগুলো খেলেছেন। আরেকটা উন্নতির জায়গা হচ্ছে পুল শট। অনেকেই বলছিলেন সাকিব পুল শট খেলতে পারেন না, আজ তিনি কত সুন্দর পুল শটই না খেললেন। আজ সাকিব তার জাত চিনিয়েছেন। তিনি যে রাজা তার প্রমাণ তিনি বারবার করে এসেছেন। আসলে সত্যি বলতে আমাদের শত্রু আমরা নিজেরাই। বিরাট কোহলি গত কয়েক ম্যাচে খারাপ খেলছেন, তাকে কি বাদ দেওয়ার জন্য আন্দোলন হচ্ছে? একদমই না। কিন্তু আমরা উঠে পড়ে লেগেছিলাম সাকিবকে বাদ দেওয়ার জন্য। আমরা এমনই এক জাতি যে সহজেই বিচার করে ফেলি। যেখানে নিজেরাই নিজেদেরকে সম্মান দিতে পারি না, সেখানে বাইরের মানুষ কিভাবে সম্মান দিবে? বীরেন্দ্র সেহবাগ সেই সুযোগটাই নিয়েছিলেন, কিন্তু আমাদের বাঘ সে সমালোচনা করার জবাব তার ব্যাটের মাধ্যমেই দিলেন। সাকিবের এই ধারা অব্যাহত থাক, আমরা সেটাই চাই।